দেখেন কি সুন্দর একটা পার্কে এসেছি, সুন্দর দেখেন এখানে অনেক হাঁস, দেখেন কত সুন্দর মানুষের কোলাহল। দেখেন এই পার্কে অনেক মানুষ আসছে, এখানে একটু পা ইয়ে আছে, বাচ্চারা খেলাধুলা করতেছে, কত সুন্দর। চারদিকে পানি আর চারদিকে রাস্তা আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। গোল করে ঘুরিয়ে দেখাচ্ছি, দেখতে থাকুন কেমন লাগতেছে জায়গাটা বন্ধুরা। সুন্দর পার্কটা দেখেন, এখানে আবার অনেক সুন্দর সুন্দর পায়রা আছে, দেখতে পাচ্ছেন অনেক রকমের পায়রা এখানে, দেখতে থাকুন। সুন্দর জায়গা, সেই হাঁস সব চলে আসতেছে এদিকে আমার দিকে, দেখতে পাচ্ছেন কেমন লাগতেছে সুন্দর হাঁস বন্ধুরা। আয় আয় চলে আসতেছে সুন্দর। এখানে অনেক কচ্ছপও দেখা যায়, কিন্তু জানি না সে কচ্ছপ দেখা যাচ্ছে না। কি সুন্দর নিরিবিলি জায়গা, এখানে সুন্দর জায়গা আছে, তার সঙ্গে বাইরে আবার কি সুন্দর বাথরুমও আছে। তার পাশে কত সুন্দর নিরিবিলি, সবাই এখানে বসে থাকে, সময় কাটাচ্ছে। আজকে ছুটির দিন, কি সুন্দর দেখেন চলে আসছে সেই পায়রা, দেখেন ঠিক আছে, দেখুন কেমন লাগতেছে, কি সুন্দর। এই যে সবাই চলে আসছে, দেখেন সুন্দর চলে আসছে, সুন্দর। কেমন লাগতেছে বন্ধুরা, কি সুন্দর আজকের ওয়েদারটা খুব সুন্দর। দেখেন কত সুন্দর নিরিবিলি জায়গা, ভালো লাগলে জানাবেন। দেখেন কত সুন্দর, খুব ভালো একটা জায়গা। দেখেন এখানে অনেক জড়ো হয়ে গেছে অনেক কবিতর। দেখেন কত সুন্দর জায়গা, সব নিরিবিলি, অনেক মোটা মোটা গাছ আছে, অনেক সবাই এখানে এসে একটু এনজয় করতেছে সবাই। ভালো লাগলে সবাই পাশে থাকবেন। আর সুন্দর আজকের ওয়েদারের মধ্যে দিয়ে অনেক দেখেন অনেক হাঁস আজকে। কিছুক্ষণ পর যদি আরো দেখাবো একটু দেখাবো, দাঁড়ান একটু ওয়েট করেন। এখানে কচ্ছপ দেখতে পাইছি, সেই জন্য চলে আসছি। কেমন লাগতেছে এই কচ্ছপটা দেখতে বন্ধুরা? দেখেন কি সুন্দর দুই দুইটা কচ্ছপ, দেখেন কত সুন্দর। আরো অনেক কচ্ছপ দেখা যাচ্ছে। আর এখানে রোদ পাচ্ছে, তার বাচ্চা আছে অনেক বড়।
অনেক বড় দেখতে পাচ্ছেন, অনেক বড়। দেখেন বন্ধুরা, ছোট্ট একটা বাচ্চা আছে, দেখতে পাচ্ছেন, ছোট্ট একটা বাচ্চা, কত বড়, কত বড়, দেখেন কত বড় সুন্দর কচ্ছপ। ছোট্ট বাচ্চা উঠতেছে, দেখেন ছোট্ট বাচ্চা উঠতেছে। ভালো লাগলে দেখবেন, দেখবেন। Bye bye.